রাহিম। আজকে 8ই রমজান, রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আমি আপনাদেরকে একটি ব্যাটারি, আপনারা জানেন যে আমাদের খুব বহু সুনাম অর্জন করেছে ইতিমধ্যে যে প্রোডাক্টটি, তার নাম হচ্ছে MR POWER। ওই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে একটু বলবো। আপনারা দেখছেন দুই পাশে দুই সেট ব্যাটারি আমরা এখানে অ্যাসিড করে রেখেছি, এপাশে এক সেট, এপাশে এক সেট। এই দুই সেট ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। এরা দীর্ঘদিন ধরে এই ব্যাটারি চালাচ্ছেন এবং 170 থেকে 80 কিলো মাইলেজ পাচ্ছেন। ওনারা জেনে বুঝে আমাদের কাছে এসেছেন এবং আমাদের ব্যাটারি ক্রয় করেছেন। আমি ভালো ব্যাটারি চেনার আপনাদের কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে দেবো। শেষে আপনাদেরকে বলছি যে এটি MR POWER। এটা আপনারা দেখেন ব্যাটারিটির গায়ে লেখা আছে MR POWER, নিচে লেখা আছে MR industries limited. মানে এটা MR industries লিমিটেডের ব্যাটারি। এটার সীসা, কেমিক্যাল এবং প্লেট চায়না থেকে ইম্পোর্ট। আপনারা দেখেন আমরা এইমাত্র অ্যাসিড করেছি। অ্যাসিড করার পরে আপনারা দেখছেন ব্যাটারিটা কিভাবে ফুটছে। যে ব্যাটারির কেমিক্যাল অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট থাকে, সে ব্যাটারিটি এভাবে অ্যাসিড করার পরে এভাবে সুন্দরভাবে ফুটবে এবং অসম্ভব ফুটে গেজা বেরোয় যাবে না, যেটুকু ফোটা সেটুকু ফুটবে এবং ব্যাটারিটি হিট হবে। এই ব্যাটারিটি আজকে রাত সারা রাত এই ব্যাটারিটি এভাবে হিট থাকবে এবং কালকে সকালে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে এবং তখন আমরা অ্যাসিড করব। তার মানে ভালো ব্যাটারি আপনাদের চেনার উপায়, অ্যাসিড করার পরে আপনারা দেখবেন ফুটবে, কিন্তু সেটা অতিরিক্ত ফুটবে না। আপনারা দেখছেন প্রত্যেকটা খোপ এভাবে ফুটবে এবং ব্যাটারিগুলো দেখলে, ব্যাটারির গেট আপ আপনারা দেখলে বুঝবেন, এই যে এপাশে MR POWER লেখা রয়েছে এবং এ ব্যাটারিটির ব্যাক সাইডেও MR POWER লেখা রয়েছে, অর্থাৎ বোথ সাইডে MR POWER রয়েছে। এই ব্যাটারিটির উপরের অংশটা আপনারা দেখলে বুঝবেন কত আপডেট এবং আধুনিক করা। এবার বোথ সাইড আপনারা দেখলে বুঝতে পারবেন আধুনিকতার শীর্ষে এই ব্যাটারিটি। এই ব্যাটারিটিতে আমরা বলেছি দুই পাশে দুটি জয়েন্ট, মাঝখানে একটি জয়েন্ট, 30 কেজি ওজন, গ্যারান্টি 6 মাস এবং 30 মাসের ওয়ারেন্টি। এই ব্যাটারিটির দাম 75,000 টাকা। আপনাদেরকে আমরা দাম বলিনি, আমরা 76,000 টাকা বিক্রি করি, কিন্তু মাহে রমজান এবং আগামী ঈদ উপলক্ষে আমরা 1000 টাকা ছাড় দিয়ে এই ব্যাটারিটি আমরা 75,000 টাকা বিক্রি করছি। এই ব্যাটারিটি আপনারা দেখছেন MR POWER ব্যাটারি, অলরেডি দুইজন কাস্টমার এটা ক্রয় করেছেন। এটা আপনাদেরকে আমরা দেখালাম। অরিজিনাল সীসা এবং প্লেটের ব্যাটারি আপনারা এখানে আমাদের কাছে পাবেন। যে ব্যাটারিটির সীসা চায়না থেকে ইম্পোর্ট, এর কেমিক্যাল চায়না থেকে ইম্পোর্ট এবং এর প্লেট চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি হয়েছে, মানে শুধু সেট করেছে। এই ব্যাটারিটির নাম MR POWER। এটা কথায় না কাজে বিশ্বাসী। আপনারা আমাদের মূল ব্যাটারিগুলো আসলে দেখতে পারবেন।
আপনাদেরকে আমরা প্যাকেট খুলে আপনাদেরকে অ্যাসিড করা ব্যাটারি দেখালাম। এবার আপনাদেরকে যে ব্যাটারিটি দেখাবো সে ব্যাটারিটি প্যাকেট করা। এই যে আপনাদেরকে আমি ব্যাটারি দেখাচ্ছি, এই যে আমাদের এখানে ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিটি হচ্ছে MR POWER। এই ব্যাটারিটি অলরেডি আমরা এখানে স্টকে রেখেছি। আমরা 1000 টাকা ছাড় দিয়ে এই আপনাদের এই যে রমজান মাসে এবং ঈদ উপলক্ষে আমরা 75,000 টাকায় এক সেট ব্যাটারি বিক্রি করছি। আমাদের ব্যাটারির রেট ছিল 76,000 টাকা, এখন আমরা 75,000 টাকা বিক্রি করছি। আপনারা যদি আমাদের এই অরিজিনাল ব্যাটারিকেও ক্রয় করতে চান তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ে এসে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে মাত্র 300 গজ দক্ষিণে এলেই আপনারা অরিজিনাল MR পাওয়ার ব্যাটারি পাবেন। সততা, বিশ্বাস এবং আস্থার একমাত্র ঠিকানা রেজা ট্রেডিং। এখানে আসলে আপনারা MR পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং মাহে রমজানের যে পবিত্রতা রক্ষা করার অনুরোধ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।